মাত্রই একটা থালা দেখলাম বেরোইল নিয়ে, মানে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, তিনশো কয়, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো। প্রথম ডাক
আশি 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 ছয়শো আশি আশি টাকা।
ছয়শো আশি।
এই পাঙ্গাশ কত কইছেন?
কেজি না কেজি?
ঠিয়া
এগুলো কত করে বিক্রি করতেছেন হাসরা মাছ?
ওটা আটশো করে রাখা যায়।
আটশো টাকা কি কেজি না পুরো থাল? বাইলে কত করে বিক্রি করেন? এক হাজার টাকা কেজি বাইলে মাছ। বাইলাগুলো দেখেন কি সুন্দর বাইলা, দেখছেন জেতা রিঠা। কত করে রিঠা? পাঙ্গাশ কি দুইটাই আপনি কিনলেন? একটা তো কিনলেন আমাকে সামনে পঁয়তাল্লিশশো, আর একটা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, আল্লাহ সুস্থ রাখছে। আমরা এই মুহূর্তে কোথায়? আমরা আছি বরিশাল কাউয়ারচর। অনেক দিন পর কাউয়ারচরে যাচ্ছি মাছের ডাক ধরার জন্য। যদি মাছের ডাকে কিনতে পারি তাহলে কিনবো, আর যদি কিনতে না পারি তাহলে তো সেটাও দেখবেন আপনারা। ওই যে সামনে আজকে অনেক বাস, এইদিকে নদীতে প্রচুর পানি, প্রচুর পানি। এই এত পানি সহসা দেখা যায় না। ওই যে ডাক হচ্ছে, মাত্রই একটা থালা দেখলাম বেরোইল নিয়ে, মানে বিক্রি হয়ে গেছে।
বেশ ছয়শো বেশ বেশ ছয়শো বেশ বেশ ছয়শো বেশ
পঞ্চাশ,
আসসালামু আলাইকুম বড় ভাই, ব্যবসা গেছে
তিরিশ তিরিশ
পঞ্চাশ কইছে, পঞ্চাশ।
আর বিক্রি হয়েছে।
ও বিক্রি হয়ে গেছে, দূর মিয়া।
ষাট ষাট ছয় ষাট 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 ছয় ষাট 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 সত্তর
এই এই বিক্রি করে এইটা ছয়শো ষাট।
ছয়শো ষাট,
সত্তর সত্তর আশি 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 ছয়শো আশি আশি কইবেন আশি কইবেন আশি কইবেন আশি কইবেন আশি কইবেন আশি ছয়শো আশি কইবেন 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 নাই কইবেন নাই এ নাই।
ছয়শো আশি। একটা আইড় মাছ আছে, চার পিস চিংড়ি মাছ আর দুইটা পোয়া মাছ, ছয়শো আশি। আর নাই আপনার কাছে? নাই,
এই পাঙ্গাস ডাক দেবে, পাঙ্গাস ডাক দেবে।
এই ছয়শো পঞ্চাশ
শেষ।
নিজাম পাইছে আশি টাকা।
ছয়শো আশিতে ভাই
ছয়শো আশি,
এই পাঙ্গাস কত কইছেন?
কেজি না কেজি?
ঠিয়া এ কত কইছেন?
কেজি ছয়শো,
কত কত
দুশো বিশ,
ছয়শো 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 কেজি।
কইছেন? ঠিয়া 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 পঁয়ত্রিশশো, ছয়ত্রিশশো, সাতত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো,
সাতত্রিশশো।
আটত্রিশশো টাকা উঠে গেছে, আটত্রিশশো,
আটচল্লিশশো নব্বই,
উনচল্লিশশো নব্বই।
উনচল্লিশশো নব্বই, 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 উনচল্লিশশো উনচল্লিশশো নব্বই, উনচল্লিশশো নব্বই, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার দশ, চার হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, ষাট কয়, ষাট কয়, একচল্লিশ, একচল্লিশ দশ, দশ কয়, একচল্লিশ দশ, দশ কয়, দশ কয়, একচল্লিশ দশ, দশ কত?
উনচল্লিশশো নব্বই, উনচল্লিশশো নব্বই। না পাঙ্গাস আমি ধরবো না ডাক। আর ডাক ডুক শেষ আজকে। হ্যাঁ আজকে আর হইব না, মাত্র ভাটা আসছে, আবার আসতে পারে। দেখেন এটা একচল্লিশশো দশ,
একচল্লিশ দশ, দশ কয়, দশ কয়, দশ কয়, না হে কয় নাই, দশ কয়, দশ কয়, দশ কয়, একচল্লিশ দশ, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, ষাট কয়, ষাট কয়, একচল্লিশ ষাট, ষাট কয়, নব্বই কয়, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো দশ, দশ বিয়াল্লিশশো বিশ, বিশ কয়, তিরিশ কয়, চল্লিশ কয়, চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ ষাট, ষাট সত্তর, নব্বই কয়, নব্বই কয়, তেতাল্লিশশো, তেতাল্লিশশো দশ, দশ কয়, তেতাল্লিশশো দশ, দশ কয়, দশ কয়, তেতাল্লিশ দশ, দশ কয়, দশ কয়, বিশ কয়, বিশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, তেতাল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সত্তর কয়, নব্বই কয়, নব্বই চৌচল্লিশশো, চৌচল্লিশ, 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 নিজে নিজে দশ কয়, দশ কয়, ছয়শো আশি, দশ কয়, দশ কয়, বিশ কয়, বিশ তিরিশ কয়, চল্লিশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ ষাট, ষাট কয়, নব্বই কয়, নব্বই কয়, চৌচল্লিশ নব্বই, নব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, চৌচল্লিশ নব্বই, নব্বই কয়, নব্বই কয়, চৌচল্লিশ নব্বই, নব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, বেশি হবে কইবেন নব্বই কয়, নব্বই কয়, নব্বই কয়, চৌচল্লিশ নব্বই, নব্বই কয়, নব্বই কয়, কত?
একচল্লিশশো দশ। না, আমি আজকে কই নাই। বিয়াল্লিশশো পর্যন্ত দাম উঠে গেল। হ্যাঁ, বিয়াল্লিশশো চল্লিশ, তেতাল্লিশশো। আমরা একটু এই মাছটা বিক্রি দেখি কত উঠে দাম, আপনারা আইডিয়া করেন। আমার মনে হচ্ছে এটা পঁয়তাল্লিশশোর উপরে চলে যাবে। দশ টাকা বিশ বিশ টাকা করে বাড়াচ্ছে, চৌচল্লিশশো হয়ে গেছে। চৌচল্লিশশো দশ, চৌচল্লিশশো বিশ, চৌচল্লিশশো চৌচল্লিশ, পঞ্চাশ, আহ উঠতেছে। চৌচল্লিশশো নব্বই। জেতা জেতা মাছ চার কেজির উপর হইব না, ছয় কেজি হবে, ছয় কেজি।
নব্বই কয়, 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 চৌচল্লিশ নব্বই, নব্বই কয়, নব্বই কয়, কইবেন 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 কইবেন, চৌচল্লিশশো নব্বই, কইবেন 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 কইবেন, চৌচল্লিশশো নব্বই, কইবেন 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 কইবেন, নাই, কইবেন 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 কইবেন, চৌচল্লিশশো নব্বই, কইবেন বেন, নাই, কেউ নাই।
চৌচল্লিশশো নব্বই। কেউ আর বলে না, তার মানে পঁয়তাল্লিশশো কি গেল না?
এই বিয়াল্লিশশো নব্বই টাকা রাকিব।
কত বিক্রি হইলো? চৌচল্লিশশো নব্বই, চৌচল্লিশশো নব্বই টাকায় বিক্রি হয়েছে। এটা হচ্ছে কি আপনার প্রায় ছয় কেজির মাছ। আর আজকে ডাক প্রায় শেষ। অন্য অন্য মাছগুলার, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, অন্যান্য মাছগুলো আসেন দেখাই। এই যে দেখেন রিঠা, কি সুন্দর রিঠা। কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এই যে এটা হচ্ছে রিঠা। হ্যাঁ, এইটা কি ঘাউরা না বাসা? আহ, কই মাছটা দেখতে খুব সুন্দর। এই যে এই কই মাছটা, এই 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 পাবদা কি চাষের?
চাষ ছাড়া কোনো পাবদা হয় না, চাষ ছাড়া।
চাষ ছাড়া পাবদা হয় না, হাওরে হয়, হাওরে।
হ্যাঁ, ও মাছ ভালো, খুব ভালো, কোনো গন্ধ নাই। ওই হাসরা মাছ কটা দেবো অনেক, আর এই চিংড়ি মাছ নেবেন।
হাসরা মাছ আর চিংড়ি মাছ। আমি আজকে ডাক ছাড়া মাছ কিনবো না চিন্তা করছি। আমি আরো আছি সাত আট দিন, হ্যাঁ, যাওয়ার আগে আগে কিনবো আপনাদের কাছ থেকে, যেগুলো তাজা নিয়ে যেতে পারি ঢাকায়। এগুলো কত করে বিক্রি করতেছেন হাসরা মাছ?
ওটা আটশো করে রাখা যাবে
আটশো টাকা কি কেজি না পুরো থাল? কেজি আটশো। আর চিংড়ি কত করে বেচতেছেন?
চিংড়ি আইডিয়া হলো এক হাজার, এটা হলো যে সাড়ে আটশো।
এক হাজার সাড়ে আটশো। আর আপনার এই জায়গায় ইলিশের কীরকম দাম?
কেজি বারোশো।
কেজি বারোশো টাকা। মাছ কি কম? কই মাছ কম?
মাছ কমই তো, মাছ তো কোনো মাছ নাই, মাছ মাছ তো কমই।
হ্যাঁ তাই সবার কাছেই তো মাছ আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ইলিশ ওইটা আছে আলহামদুলিল্লাহ। ইলিশ ওইটা কত করে বেচেন?
ওটা নিলে পঁচিশশো পর্যন্ত রাখা যাবে কেজি।
পঁচিশশো কি কেজি?
কেজি।
কেজি। আরে কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ আমি এই জায়গা দিয়ে যাওয়ার পরে একটু পাকিস্তান গেছিলাম। এগুলো কত করে বিক্রি করেন? পঁচিশশো টাকা কেজি। ডাকে কিনছেন? ওই জায়গা দিয়ে কিনেই বিক্রি করেন? ডাকে কিনে বিক্রি করে, ডাক এক জায়গায়।
ডাক ওই এক জায়গায়।
আর বাইলে কত করে বিক্রি করেন? এক হাজার টাকা কেজি বাইলে মাছ। বাইলাগুলো দেখেন কি সুন্দর বাইলা। আর এইগুলা
এগুলো বাইলা, ছোট বাইলা,
ছয়শো টাকা কেজি। এটা মিশালি, মিশালি বাইলা আছে, টাকি আছে। কই মাছ নাই না? কই মাছ সকালে ছিল। এইটা কত করে বেচেন? আঠারোশো টাকা কেজি। এই যে কি টোটাল এক কেজির উপরে আছে? দেড় কেজি, দেড় কেজি হইতে পারে। এই কয়েকটা বড়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই আটটা একটু বড় আছে, হ্যাঁ নয়টা, বাকিগুলো একটু ছোট ছোট, ঠিক আছে। আর ইলিশ ওইটা কত বেচেন?
ওটা বিক্রি করি এক হাজার টাকা কেজি,
এক হাজার টাকা কেজি। রিটা, রিটা জেতা রিঠা দেখেন, জেতা রিঠা দেখছেন, জেতা রিঠা কত করে রিঠা?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি রিঠা। বুঝতে পারছি। আসেন তো একটু এইদিকেও দেখি। কেমন আছেন? এটা কত করে বেচতেছেন?
ছয়শো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। আর এই এর ভিতর কি কি আছে?
এই পোয়া মাছ, রামসস আর আছে ট্যাংরা মাছ।
পোয়া মাছ, রামসোস আর ট্যাংরা। কোনটারে কোন? নদীর, নদীর ট্যাংরা।
হ্যাঁ হ্যাঁ, নদী।
কত করে এগুলা?
এই ভাইয়েরা ভালো মাছ খেলে এদিকে আন।
সাতশো টাকা।
এই তাজা রিঠা আছে, পাঙ্গাস আছে, ইলিশ আছে, এই চুলকানির ওষুধ আছে, এদিকে আন আমার চুলকায়।
সাতশো টাকা কেজি। আচ্ছা আসেন। এরপরে
বড় ভাই
পাঙ্গাশ কি দুইটাই আপনি কিনলেন?
হ্যাঁ
একটা তো কিনলেন আমাকে সামনে পঁয়তাল্লিশশো, আর একটা বত্রিশশো পঞ্চাশেরটাই তো ভালো হয়েছে,
পঁয়তাল্লিশশো, আর একটা কিনছি বত্রিশশো পঞ্চাশ, এই আর আর দাঁড়িয়ে আছে দেড়শো, মনে করেন চৌত্রিশশো পড়ছে।
চৌত্রিশশো, এইটাই তো ভালো হয়েছে বেশি।
তা নেন আপনি ছোটোটা নেন।
না পাঙ্গাশ আমি এখন খামু না।
তা কোনটা নেবেন? রিডে আছে, আইরি আছে।
রিডা কত করে বিক্রি করেন?
রিডে পনেরোশো বিক্রি করি, আবার চোদ্দোশো বিক্রি করি। নেন,
আমি যেই মাছ খুঁজি সেই মাছ পাইতেছি না। এইটা কি?
ওটা তেলাপিয়া নদীর।
ইলিশ কত করে বেচেন?
কত করে বেচেন?
এরম তেলাপিয়াই তো দরকার, এরম বিশ পঁচিশটা তেলাপিয়া দেন না আমারে। পামু কই? এই যে প্রশ্ন হচ্ছে পামু কই?
এইটা হইলে দেশি বুড়ি, এই হইলে দেশি বুড়ি।
দেশি পুঁটি। হ্যাঁ এইটা কত করে কেজি বেচেন?
এটা কেজি কত? আটশো।
আটশো টাকা কেজি। তেলাপিয়াও আটশোশই পড়লো তাইলে, সব আটশো পড়লো।
ওই যে আছে চিংড়ি বাইলে সব কেজি আটশো।
ঠিক আছে, আসেন এই যে এই সাইডে একটু দেখি। এইখানে যেসব এই যে বিক্রেতা যারা আছে ওনারা কি করে, ওনারা হচ্ছে ওই যে ডাকে যে মাছ উঠে ওই মাছটা কিনে নিয়ে এসে এইসব জায়গায় বিক্রি করে। দেখেন ওনার কাছেও অনেক মাছ আছে।
সতেরোশো পঁচানব্বই।
বাইলা কত করে বেচে?
এক হাজার টাকা ভাইয়া, নয়শো করে রাখতে পারবো।
এইটা না নয়শো করে রাখতে পারবেন বাইলা। আর এইটা ছোটটা ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো ভাইয়া।
ইলিশ কত করে বেচেন?
ইলিশ ভাইয়া ছাব্বিশশো পর্যন্ত রাখা যাবে কেজি, এক কেজি দুইশো আর একটা আছে এক কেজি তিনশো,
সাব এক কেজি দুইশো, আড়াইশো, তিনশো, ছাব্বিশশো পর্যন্ত কেজি।
দুইটা আড়াই কেজি আছে।
দুইটাতে আড়াই কেজি আছে। আচ্ছা ঠিক আছে, একটু দেখি, আসেন। নিমু আজকে আমি ডাকে যদি নিতে পারি তাহলে নিমু, নাইলে নিমু না। না পছন্দের জন্য না, আমি এবার আইছি এই একলাই, কেউ আয় নাই,
আর ডাকে নিলে আরো আমরা এক ঘন্টা আগে আসছি, আর ডাক মাছ নেই।
আরো এক ঘন্টা আগে। না কালকে এমন ইনশাল্লাহ, আল্লাহ চাইলে।
বেশি ডাকে পাওয়া যায় সকালে, সকালে থেকে বিকেলে মাছ বেশি।
সকালেও ডাক হয়, সকালে চেয়ে বিকেলে মাছ বেশি। কালকে পরশু আমি আছি ছয় সাত দিন আমনে। বড় কই মাছই লাগবে, কই মাছটাই খুঁজতে আছি।
আজকে আমার কাছে ছিল
এই কই মাছ পাইলে আপনি কই মাছটা রাখবেন, তারপর নাম্বার আছে না আমার,
নাম্বার
আকাশের নাম্বারটা দিয়ে যান, নাহলে আমার নাম্বারটাই তারে দে, আমার নাম্বারটাই দে। আপনি সাদাত ভাই আমার দ্বারা ফোন দিয়েন কই মাছ বড় পাইলে। হ্যাঁ আসেন একটু সামনে যাই। সাদাত ভাই কালকে দেখা হইব, কালকে বা পরশু যে কোনো একদিন। তাহলে আমরা মাছ দেখলাম কিন্তু কিনতে পারলাম না। না
সব মাছ
এই যে এই জায়গায় আজকে ঠান্ডা, এই জায়গায় ডাক উঠে। হ্যাঁ
রোডে মাছ রাখে, মাছ পাওয়া যায়, সব সব মাছ
পোর্ট রোডে
ভেতরে সন্ধ্যার পর সকালে হইতে একেবারে সব সময়।
সন্ধ্যার পরে পোর্ট রোডের মাছ ভালো না।
না না, ওটা বিভিন্ন ডিস্ট্রিক্টের মাছ।
ওই যে রহিম কাকা কয় যে পোর্ট রোডের মাছ ভালো না, বিভিন্ন ডিস্ট্রিক্টের মাছ। পোর্ট রোডে আবার সন্ধ্যার পরে এই যে আমরা আপনারা যেরকম একটা ই করেন না এরকম নিয়ে বসে। ওই যে মাছ আইছে, এই যে মাছ এসেছে, এসেছে মাছ এসেছে।
মাছ আছে সামনে।
এই যে এখানে বেরোচ্ছে কি ইলিশ,
পোয়া পোয়া বড় বড় পোয়া উঠছে।
পাঙ্গাশ।
দশ কেজি হলো পাঙ্গাস, এটা দশ কেজি, দশ কেজি
এ এই এইসব পাঙ্গাশ তো ইসের পাঙ্গাশ না, ওই চাষের পাঙ্গাশ নদীতে গেছে।
নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস, নদী নদী অরিজিনাল নদীর পাঙ্গাস।
কত কইছেন?
হ্যাঁ তিনশো কয়, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ কয়,
সাড়ে তিনশো, প্রথম ডাক। ওই যে মাছ পড়ছে। তিনশো পঞ্চাশ টাকা বললাম।
ষাট কয়, সত্তর কয়, আশি কয়, তিনশো আশি, আশি কয়, তিনশো আশি, তিনশো আশি, আশি নব্বই, নব্বই কয়, চারশো দুইজন, চারশো কয়, চারশো দশ, দশ কয়, বিশ কয়, তিরিশ কয়, পঞ্চাশ কয়, ষাট কয়, চারশো ষাট, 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 চারশো ষাট।
আশি, তিনশো আশি, চারশো, চারশো দশ, তিরিশ, চল্লিশ, ষাট, কইলাম তো ওই যে কারা কারা যে পিছন দিয়ে কয় তাও কইতে পারি না।
চারশো ষাট, হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন, হ্যাঁ করবেন, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, চারশো ষাট, হ্যাঁ নাই, হ্যাঁ করবেন, হ্যাঁ
এই কত কইছেন?
তিনশো।
নাই, হ্যাঁ করবেন, হ্যাঁ নাই, হ্যাঁ করবেন, এই কেটে কইছে, হ্যাঁ চারশো চল্লিশ টাকা
এ কত কইছেন? মেরা কত কইছেন?
কত তো হইলো?
চারশো ষাট টাকা পাইছে।
কে পাইছে?
এ আটশো কয়, আটশো বিশ,
আমি কত কইছিলাম?
আপনি করলেন চল্লিশ।
আটশো বিশ, আটশো বিশ, আটশো বিশ, আড়াইশো কয়, নয়শো কয়, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো
ও এরপর আর কইতে পারি নাই না। ওই যে ওই দেখেন নয়শো উঠে গেছে। তাইলে মাছ আসলো কিন্তু নিতে পারলাম না, নিয়ে নিলে এই যে এই ভাই, ঠিক আছে।
হ্যাঁ দাম কানে পাঙ্গাস কত কইছেন?
পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো
হ্যাঁ কত?
পাঙ্গাশ নেবো না, এত বড় পাঙ্গাশ।
পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো ষাট, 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 নয় সত্তর, নয় সত্তর, নয় সত্তর, নয় সত্তর, নয় সত্তর, নয়
হ্যাঁ কত কইছেন? হ্যাঁ দুই হাজার কয়, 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 দুইটা ওইরকমের খাও। হ্যাঁ দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, তুলে তো। হ্যাঁ দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, একুশশো কয়, একুশশো, পঞ্চাশ কয়, বাইশশো কয়, পঞ্চাশ কয়, তেইশশো কয়, তেইশশো কত? পঞ্চাশ কয়, নব্বই কয়, চব্বিশশো কয়,
এই যে দেখেন, এটা নয়শো সত্তর
সত্তর,
চব্বিশশো,
টাকা দাম উঠে গেছে,
নয় সত্তর, নয় সত্তর, এক হাজার, এক হাজার,
চব্বিশশো, চব্বিশশো,
এক হাজার টাকার দাম উঠে গেছে।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো,
এটার দাম উঠছে চব্বিশশো।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার দশ, দশ কয়, দশ কয়, এক হাজার দশ,
চব্বিশশো কয়, চব্বিশশো, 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 চব্বিশশো,
হ্যাঁ, কারা যেন
দশ
চব্বিশশো, চব্বিশশো,
কয়, এখন কারা যে কয় এটা
এক হাজার
চব্বিশশো,
আমিও জানি না।
বিশ কয়, বিশ কয়, বিশ কয়, বিশ কয়, এক হাজার বিশ, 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 বিশ কয়, কইবেন, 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 এক হাজার বিশ, কইবেন, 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 এক হাজার বিশ, কইবেন, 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 নাই, কইবেন, নাই, কইবেন, নাই, কেউ নাই ব্যাগলেন।
চব্বিশশো, চব্বিশশো কয়, চব্বিশশো, চব্বিশশো কয়, চব্বিশশো, চব্বিশশো কয়, চব্বিশশো, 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 চব্বিশশো কয়, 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 চব্বিশশো, চব্বিশশো কয়। এবারে কবা কবা চব্বিশশো কয় বিশ কয় চব্বিশশো বিশ চব্বিশশো বিশ চব্বিশশো বিশ চব্বিশশো বিশ পঞ্চাশ কয় পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় কত?
বিশ বললাম, এটা এটা বললাম চব্বিশশো বিশ বললাম। হ্যাঁ, পাঙ্গাসিয়াটা দাম করলাম তাইলে যদি ওই চব্বিশশো পঞ্চাশ হয়ে গেছে, ছাব্বিশশো ছাব্বিশশো।
ছাব্বিশশো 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 কত?
আমি এবার দেড়শো বাড়াই দিছি না, টানা দেড়শো বাড়াই দিছি না, দেই না ছাব্বিশশোর উপর কেউ,
পঞ্চাশ কয় ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ কয় ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ কয় পঞ্চাশ কয় ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ কয় ছাব্বিশশো পঞ্চাশ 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 কয় ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ কয় নাই করেন নাই করে
ছাব্বিশশো পঞ্চাশ হয়ে গেছে। উনি নেই। ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে পাঙ্গাশ মাছ খাওয়া যাবে না। আসেন, এগুলা কি ওই সিঙ্গেলও বিক্রি করেন না ভাই? এটা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা আঠারোশো টাকা কেজি।
আঠারোশো টাকা কেজি। গাউরা না?
পঞ্চাশ
গাউরা মাছ।
পঞ্চাশ ছাব্বিশশো
ওই জায়গায় আর মাছ আসবে বলে মনে হয় না আজকে।
লইছেন কিছু লইছেন হান
না, ও
কটা হাসরা মাছ দিয়ে দেবো না নগদে খাওয়ার জন্য দুই
নগদে খাওয়ার জন্য
মাছ কাটা তাজা আছে না?
ছাব্বিশ সত্তর সত্তর কয় কত?
আমি সকালে দোকান খুলি না, গেলাম একটু গণ্য
না, সেটা ঠিক আছে।
বিয়ালে কিনছি কটা মাছ।
যে মাছ খুঁজি ওই মাছ তো পাই না।
কি মাছ?
খুঁজি বাইং মাছ, তারপরে আপনার ট্যাংরা, কই, এই
সাতাশশো বিশ সাতাশশো বিশ সাতাশশো বিশ
ট্যাংরা কোনটা? এইয়া এই ট্যাংরা, এই ট্যাংরা এটার মধ্যে এক কেজি নেওয়ান আছে।
হ্যাঁ
এই ট্যাংরা এক কেজি নেওয়ান আছে।
সাতাশশো বিশ
এই মাছ
কই তো নাই, কই
বিশ করেন নাই করেন সাতাশশো
কই নাই। এটা কি আপনি কেজি হিসাবে বেচেন না পুরা
কেজি হিসাবে নিলে আপনার ভালো হইবে।
কেজি কত করে?
আপনার নিলে আটশো টাকা রাখতে পারবেন।
আটশো টাকা কেজি।
হ্যাঁ, চাই এক হাজার টাকা, আপনি তো আর মুইয়া চাইতে পারবেন না।
বুঝছি বুঝছি বুঝছি,
আপনি সাতশো পঞ্চাশ টাকা লাই দিয়েন, তা আমি আপনার লেখা চাইতে পারবো না।
সাতশো পঞ্চাশ করে কইছে। আচ্ছা,
বলে এটা ব্যাগ দিয়ে আমার
হ্যাঁ, এই কত বিক্রি হইলো পাঙ্গাস? কত বিক্রি হয়েছে?
সাতাশশো বিশ টাকায় পাইছে।
সাতাইশশো বিশ টাকায় পাইছে। যাক, সাতাইশশো বিশ টাকা দিয়ে পাঙ্গাস নিয়ে নিছে।
কত দোয়া ধর দেয়,
দাঁড়ান, আমরা একটা থালা লন। এই যে রামসোস দেন কটা?
আমি এমনি এককালে মুড়ো মুড়ি দেখাই দিলাম।
না না, মুড়ামুড়ি দেওয়া লাগবে না, আপনি আবার রামসোস দেন আর ট্যাংরা দেন,
এই এখানে মাছ হইতে পারে আড়াই কেজি না,
বাটা, এই এই যে বাটাগুলো দেন। না না, যেগুলো ওই যে দর্গি মুরগি দুই একটা থাকলে দেন,
দগি তো নাই। ঝাটকা মাটকা মেয়ে যে এই দেই
জাটকা দিয়েন না।
ঝাটকা খাইবে না।
না, তারপর ই দিয়েন না,
এটা এই ট্যাংরা খাইবেন?
হ্যাঁ এটা দেন, হ্যাঁ এই এই পোয়া দিয়েন না, না আপনি আমার মাছ দিবেন আজকে হাফ কেজি, কারণ আমরা মানুষ হয়েছি গিয়ে তিনজন, বুঝছেন?
এটা নদীর ট্যাংরা। আপনি এই কটা নেন, এই এখানে তোমরা খাইবে না।
অল্প একটু, আপনি অল্প একটু মাছ আমার হাফ কেজির মতো, আপনি যে দাম কইছেন অসুবিধা নাই। এই বাটা বুটা দিয়েন, ট্যাংরা দিয়েন, দুই চারটা বাইলা দিলে দিয়েন, রামসুস দেন। রামসুস মানে হচ্ছে তোপসে মাছ বা তাপসী মাছ, হ্যাঁ এক একজন এক এক নামে ডাকে। খুবই খুবই অল্প মাছ নিচ্ছি। ওই যে এটা কি দর্গি, দর্গি ট্যাংরা টুংরাগুলো দিয়ে দেন। হয়েছে না হাফ কেজি? বেশি দিয়েন না। কত? পাঁচশো দশ। পাঁচশো দশ টাকা দিয়ে কিছু হাসরা মাছ কিনলাম। হাসরা না, পাবদা দিয়েন না,
পাবদা মাছ দিয়ে দেবো। পাবদাটা চাষের হইলেও ভালো।
না সেটা ঠিক আছে, কিন্তু আমি আছি তো, আমি আমু আবার। কি ওগুলো কি
ওটা ঝাটকা মাছ,
সব জাটকা? জাটকা খাওয়া যাবে না, জাটকা খামু না, জানি না শূন্য জাটকা খাইতে রাজি না। ওগুলো তরকারি মারকারি খায়, যাওয়ার আগে অল্প কিছু ইলিশ যদি পাই তাহলে নিয়ে যাবো। এই মাছটা একটু ঢালেন না, দেখি কিরম হইল। অল্প মাছ নিলাম আকাশ। এর সাথে কয়টা চিংড়ি দিয়ে দেওয়া যায় না? হ্যাঁ কিছু চিংড়ি দিয়ে দেওয়া যায় না এর সাথে মিলেই? এই
আধা কেজি দিয়ে দিই চিংড়ি।
না, আপনি এইটার সাথে মিলাইয়া চিংড়ি দিয়ে এক কেজি করেন।
তাই চিংড়ি তাইলে আধা কেজি একই কথা হইল।
এই জায়গায় তো আধা কেজির বেশি আছে, তো এইটা এইটার লগে মিলান, এক লগে মাইপেন,
দেবো না, আমি দেবো না, খারাপ
ওইটাই মাইপেন না, এইটার লগেই দেন।
দিয়ে দিতে আছি আমি, এইটা ভালো হইবে।
হ্যাঁ
মাপ এর মধ্যে ঢালি দিতে
আচ্ছা, মাইপের ভিতরে
বড় করে
আর নিচে হাবি টাবি মাছ আছে, আপনারও দেওয়া যাইবে না।
ওইসে আর দিয়েন না, আর দিয়েন না। হ্যাঁ বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে। আর একটু কমান, আর একটু কমান, এত মাছ নিবো না আমি। আমি কইলাম না একলা আমি ডেলি মাছ কিনবো, তাজা মাছ খামো। বড়গুলোই সব বাইর করে লাইছে।
চারশো
সব নেন দেয়।
নেন নেন।
দেন ডালন।
এটা কত করে? সাতশো। তাইলে
তাহলে চারশো পঞ্চাশ টাকা দেবেন, বেশি এক হাজার টাকা।
চারশো টাকা দিব, চারশো আর পাঁচশো, আপনার টোটাল নয়শো, টোটাল নয়শো।
ঠিক কেনেন বারো তেরোশো টাকা।
আরে আপনার লগে আমার একটা আলাদা সম্পর্ক আছে না? এই যে এই মাছটা সরান, এটা কি
ট্যাংরা এই মাছটা ভালো ভালো দিয়ে দিতেছে।
কালডই মাছ খুব ভালো,
কি মাছ এটা?
কালটা মাছ এটা ভালো,
কালডই।
হ্যাঁ এই একটা খুব ভালো মাছ।
হ্যাঁ এটা ভালো।
আচ্ছা এই এই যে এইগুলা নিলাম, আর ওই জায়গায় যা আসে সব ঝাটকা, ওই যে ঝাটকা। না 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 না, মাছ কোনোটা নষ্ট না, নষ্ট মাছ উনি আমার দিবে না, ঠিক আছে? তো যাই হোক, এই যে ডাকে কিনতে পারলাম না আসলে, হ্যাঁ আমরা আজকে ডাক মিস করলাম। আজকে আমরা এই যে এই এক থালা মাছ, এটা নয়শো টাকা, নয়শো টাকা দিয়ে আমরা এই মাছটা কিনেই নিয়ে যাব। এটা পুরাটাই আজকে রান্না করব এবং এই মাছ দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আজকে, কালকে দুপুরে, কালকে রাতে এই মাছ দিয়েই খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে? এবং আপনারা যদি চান তাহলে আমি এই মাছটা রান্না দেখাইতে পারি। কি আপনারা কি রান্না দেখতে চান? আকাশ, এই আকাশ, এই মাছটা রান্না দেখতে চায়, তাহলে এই মাছটা রান্না করা যায় না? ঠিক আছে, তাহলে এটা বাংলাদেশি ফুড রিভিউয়ারে এটা রান্না দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আজকের মতো বিদায় নিই। ওই যে ওইখানে ওই ঝাটকা আসছে, ঝাটকা আমরা নিব না, এই জন্য ডাক আজকের মতো শেষ, ভিডিও আজকের মতো শেষ, ঠিক আছে? আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।